আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আমাকে অনেকজনে বলছে, ভাই, দুবাইয়ের রাতের দৃশ্যটা কীরকম? হয়তোবা দুবাইয়ে যারা আছেন এরা তো অবশ্যই জানেন যে রাতের দৃশ্যটা কীরকম, আর যারা দুবাইতে থাকে না তো এরা তো বলতে পারবে না যে রাতের দৃশ্যটা কীরকম। তো অবশ্যই রাতের দৃশ্যটা আপনাদের দেখাবো। আর এই জায়গায় আমাকে একজনে বলছিল যে ভাই, মোবাইলের শপগুলা কীরকম এই জায়গায়, যে জমজম ইলেকট্রিক্স, ওই জায়গার তো শপগুলা দেখি অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর। তো ভাই, এগুলা থেকে আরও ভালো ভালো দুবাইতে শপ আছে, শুধু ওগুলা না, হয়তো বা ওরা অনলাইনে ভাইরাল এর জন্য। তো আপনাদের অবশ্যই আমি রাতের দৃশ্যটা দেখাইতেছি, আপনারা সবাই আমার সাথে থাকেন এবং রাতের দৃশ্যটা দেখেন। এটা হচ্ছে একটা মোবাইলের শপ, এটার পাশাপাশি হচ্ছে আরেকটা মোবাইলের শপ। তো এটাকে বলে দুবাই হল্যান্ডস মানে। এই দেখেন হচ্ছে রাতের দৃশ্যটা, ঠিক আছে? এটা হচ্ছে রাতের একটা দৃশ্য। আর তো ভাই, আপনাদের তো দেখাইলাম দুবাইয়ের রাতের দৃশ্যটা কীরকম। তো আমার কাছে অনেক ভালো লাগে এই দৃশ্যটা, রাতের দৃশ্যটা অনেক ভালো লাগে, দিনেরটা আরও ভালো লাগে। কেন দিনেরটা আরও ভালো লাগে কিসের জন্য? তখন মনে করেন লাইট মাইট এগুলো থাকে না। আর কিছু কিছু ক্ষেত্রে গিয়ে মানে রাতেরটা ভালো লাগে, কেন রাতে অনেকগুলা অনেক সুন্দর সুন্দর লাইট জ্বলে। তো আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগে। তো আমি বেশিরভাগ মনে করেন দুবাইয়ের যত সুন্দর সুন্দর জায়গা আছে এগুলো আর মানে ভিডিও তুলে ধরি। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখে যাবেন এবং like, comment, share করে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।